রূপ ও বৈচিত্র্যময় এ যেন আমার এই বাংলাদেশ। কোথাও খাল, কোথাও বিল, কোথাও নদী মিলেছে যেন এক অপরূপ সৃষ্টিতে। সুন্দরের অবলিকা অবহেলায় যেন দুপাশে প্রকৃতি হয়ে উঠেছে এক মনোমুগ্ধকর। দিগন্ত জোড়া মাঠ, রাস্তার ফাঁকে সারি সারি সবুজের সমারোহ গাছ। বিশ্বের বৈচিত্র্যময় থেকে শুরু করে এই গ্রামীণ জগৎটাই যেন মিলিয়েছে এক পঙ্খিরাজের ডানা। এই সুন্দরের অববাহিকার শেষ যেন নাহি শেষ হয়। গ্রামের এই প্রকৃতির সুন্দর দেখতে খুবই চমৎকার। দেশ বা দেশের বাইরে থেকে যারাই আসেন তারাই যেন মুগ্ধ হয় এই বাংলার প্রিয় প্রেমের মানুষের ক্লান্তি শেষে হাসি ফুটাবার এক শান্তিময় লীলাভূমিতে। কোথাও চলছে নদী খননের কাজ, কোথাও বা উড়ে চলছে সাদা বগের দল, কোথাও বা মিষ্টি রোদে শুকাচ্ছে মানুষের গা। শিশির ভেজা সকালে কৃষক ছুটছে মাঠে, রাখাল যেন বাঁশির সুরে মন মাতাচ্ছে ওই ছাগলের পালে। নদীমাতৃক দেশ যেন এই বাংলাদেশ। ছোট ছোট খাল বিলে যেন সংযুক্ত হয়েছে এই রূপের রূপকারময় সেই স্মৃতিচারণের বাংলাদেশ। নদীর মাছগুলোও যেন সেই অপরূপ সৃষ্টিতে তৈরি, খেতেও যেমন সুস্বাদু, দেখতেও তেমন মনোমুগ্ধকর। এই বাংলার প্রকৃতি মা যেন কথা বলে মনের কথা। দোয়েল পাখির গুনগুনানি সুরে, কোকিলের কুহু কুহু কণ্ঠে।